আপনারা কি গরম জলের মধ্যে পালং শাক দিয়ে এত টেস্টি Recipe আগে কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে ঝটপট বাজারে চলে যান, বাজার থেকে পালং শাক কিনে এনে রেসিপিটা বানিয়ে খেয়ে তারপরে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কতটা টেস্টি লাগলো। রান্নাটা করার জন্য দেখলেনই তো, সবার প্রথমে কড়াইয়ে গরম জল বসিয়ে পালং শাকগুলো হালকা ব্লাঞ্চ করে তুলে রাখবো। আমার এই রেসিপিটা দেখার পর আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, আপনারা প্লিজ একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর রেসিপিটা এতটাই টেস্টি হয়, তাই আমার বাড়িতে তো প্রায় বানাই, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই হয়ে যায়, মানে এত তাড়াতাড়িও রান্নাটা হয়ে যায় আর এত টেস্টি যে আপনারা না বানালে হয়তো বুঝতেই পারবেন না। এই যে গরম জলের মধ্যে শাকগুলো দিয়ে উপর থেকে অল্প হাফ চামচের মতো চিনি মিশিয়ে দিলাম, যাতে শাকের সবুজ ভাবটা বজায় থাকে, সেই কারণের জন্য। চলুন শাকগুলো উল্টে পাল্টে মেশানো হয়ে গেছে, এরকম কালারটা চেঞ্জ হলেই নামিয়ে স্ট্রেনার দিয়ে ছেঁকে আর ঠান্ডা জলে ভালো করে ধুয়ে জল ঝরতে দেব।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি, আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা Recipe নিয়ে।
রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেব গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, একটা বড় সাইজের কুচানো টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ আর টমেটোটা নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম একদম তরকারির অনুপাতে নুনটা। ফিরে আসছি পেঁয়াজ আর টমেটোটা ভেজে নেওয়ার পর। আমার পুরো এই রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের Recipe পাওয়ার জন্য। আর আপনারা কী ধরনের Recipe দেখতে চান সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজ আর টমেটোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট। আমি এখানে আদা রসুন জিরে ধনে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন রান্নায়। আমি বাটা মশলা দিয়ে রান্না করতে পছন্দ করি, তাই আমি এখানে বাটা মশলার ব্যবহার করেছি। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল রিলিজ হতে শুরু করছে। প্রয়োজনে একটু একটু করে জল দিয়েই মশলাটা কষিয়ে নেব, না হলে তলায় পুড়ে যাবে। মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে, মশলার কাঁচা গন্ধও চলে গেছে। এবার এর মধ্যে ওই যে পালং শাকটা ব্লাঞ্চ করে রেখে দিয়েছিলাম, ওই পালং শাকটা মিক্সির জারের মধ্যে দিয়ে আর তার সাথে গোটা কত কাজু দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছিলাম, আর কিছু কিন্তু দিইনি। এবার ওই পালং শাক আর কাজুর যে পেস্টটা সেটা দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
দেখুন কালারটা কি সুন্দর সবুজ সবুজ একটা কালার এসছে। এবার এটা মিশানো হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিলাম উপর থেকে হাফ চামচ গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখবেন এই কষানোর ফলে এটার থেকে অল্প তেল রিলিজ হতে শুরু করেছে। ওইদিকে মশলাটা কষা হতে হতে এদিকে রান্নার দ্বিতীয় পর্যায়ে এসে গ্যাসে আবারও কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি এখানে ব্যবহার করেছি এই যে দেখুন পনির, এটা কিন্তু ফ্রোজেন পনির। আপনারা চাইলে ফ্রেশ পনিরও ব্যবহার করতে পারেন। ফ্রোজেন পনিরটা এবার তেলের মধ্যে দিয়ে এক পিঞ্চ হলুদের গুঁড়ো আর এক পিঞ্চ নুন দিয়ে পনিরটা হালকা করে ভেজে তুলে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে পনিরটা শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। পনিরটা ভাজা হয়ে গেছে, এবার পনিরটা আলাদা পাত্রে তুলে নিলাম। এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। এবার পনিরগুলো দিয়ে আরও মিনিট 2-3 সময় ধরে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তারপরে মশলার সাথে কষানো হয়ে যাওয়ার পর গ্রেভি বানানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, জাস্ট মাখো মাখো হবে এরকমই জলটা দিলাম। আর নুন আর মিষ্টিটা আপনারা এই অবস্থাতে চেক করে নেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। জলটা দিয়ে তারপরে দিয়ে দিলাম মিষ্টির জন্য অল্প একটু চিনি, নিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। রান্না আমার একেবারেই তৈরি, খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। দেখুন গ্রেভিটা ঘন হয়ে গেছে। এবার এটা নামিয়ে গরম গরম রুটির সাথে সার্ভ করে দেব। দেখুন তো আজকে ডিনারের থালিটা আমি এইভাবে সাজিয়েছি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।